আমন্ত্রণ চ্যানেল 24-এর দুপুর ১টার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আছে আমি শাকিল আহমদ।
আরএফএল গ্যাস স্টোভ এর সাইন্টিফিক নজেল আর ব্রাশ বার্নার খরচ বাঁচায় 25%।
শিরোনামে যেমনটা শুনছিলেন, সরকারি চাকরি অধ্যাদেশ আজকের মধ্যে প্রত্যাহার করা না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন সচিবালয়ের বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের কর্মচারীরা। জানান, দাবি পূরণ না হলে আগামী ৩ দিন ছুটি নিয়ে কর্মবিরতি পালন করবেন তারা। চাকরি অধ্যাদেশের খসড়া অনুমোদনের প্রতিবাদে আজও বিক্ষোভ করছেন তারা। বাংলাদেশ সচিবালয় সংযুক্ত কর্মকর্তা কর্মচারী পরিষদের ব্যানারে পালিত হচ্ছে এই কর্মসূচি। চাকরি অধ্যাদেশকে নিপীড়নমূলক বলে আখ্যায়িত করেছেন তারা। অভিযোগ করেন, এর মধ্যে সরকার এবং সরকারি কর্মচারীদের মুখোমুখি করার চেষ্টা চলছে। জনপ্রশাসন সচিবের অপসারণও চেয়েছেন আন্দোলনকারীরা।
এই কালো আইন বাস্তবায়ন করেছে শুধু তাদের সিটকে পাকাপোক্ত করার জন্য, আমাদেরকে দমন পীড়ন করার জন্য।
যদি আজকে এই আইনটি প্রত্যাহার করা না হয় তাহলে কর্মচারীরা তাদের স্বাভাবিক কাজকর্মে ফিরে যাবে না।
যে কোনো কর্মকর্তা আপনাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা নেয়, ইনশাল্লাহ আমাদের শরীরে বিন্দু পরিমাণ রক্ত থাকা পর্যন্ত জবাব দেবো ইনশাল্লাহ।
যেমনটা দেখছিলেন, সরকারি চাকরি অধ্যাদেশ প্রত্যাহার দাবিতে সচিবালয়ে বিক্ষোভ করছেন বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের কর্মচারীরা। এই বিষয়ে আরো খবর জানাতে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন স্বপ্নীল শাহরিয়ার শিশির। শিশির, এখন বর্তমানে কি অবস্থা দেখছেন, সবকিছু মিলে জানাবেন।
শাকিল, গতকাল রাতে যে সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ যেটি জারি করা হয়েছে তার প্রতিবাদে কিন্তু সচিবালয়ের বিভিন্ন মন্ত্রণালয় এবং বিভাগের যারা কর্মকর্তা কর্মচারী রয়েছেন তারা কিন্তু আজকে সকাল 11টায় এই সচিবালয়ের যে বাদামতলা রয়েছে সেই সচিবালয়ের বাদামতলা থেকে বিক্ষোভ মিছিল শুরু করেন এবং পুরো সচিবালয় প্রদক্ষিণ করে এই মুহূর্তে যে জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে ভবনটি রয়েছে সেই ভবনের নিচে তারা কিন্তু অবস্থান করছেন এবং তারা বলছেন যে অধ্যাদেশটি জারি করা হয়েছে এটি একটি কালো আইন এবং এর মাধ্যমে তাদের অধিকার খর্ব করা হবে। অবিলম্বে তারা এই আইনটি তারা কিন্তু প্রত্যাহার চেয়েছেন এবং তারা বলেছেন যে আজকের মধ্যে যদি এই আইন প্রত্যাহার করা না হয় তাহলে তারা কঠোর থেকে কঠোর কর্মসূচি দেবেন, এরকম হুঁশিয়ারি তারা কিন্তু দিয়েছেন। এবং যারা আন্দোলন করছেন তাদের অভিযোগের তীর কিন্তু চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্ত যারা সচিব রয়েছেন এবং জনপ্রশাসন সচিব তার দিকে তারা কিন্তু অভিযোগের তীর ছুটছেন এবং তারা বলছেন যে প্রশাসন একটি বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য এরকম একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এরকম অভিযোগটি কিন্তু এখানকার যারা আন্দোলনরত কর্মকর্তা কর্মচারী রয়েছেন তারা কিন্তু বলছেন। আমি একটু যদি দর্শকদেরকে স্মরণ করিয়ে দিই যে মূলত চারটি কারণে তিন ধরনের শাস্তির বিধান রাখা হয়েছে। একটি হচ্ছে যে যদি কোনো সরকারি কর্মচারী এমন কোনো কার্যে লিপ্ত হন যা অনানুগত্যের সামিল এবং যা অন্য কোনো সরকারি কর্মচারীর মধ্যে অনানুগত্য সৃষ্টি করে বা শৃঙ্খলা বিঘ্নিত করে বা কর্তব্য সম্পাদনে বাধা সৃষ্টি করে এবং অন্যান্য কর্মচারীদের সাথে সমবেতভাবে বা এককভাবে ছুটি ব্যতীত বা অন্য কোনো যুক্তিসঙ্গত কারণ ব্যতীত নিজ কর্ম হতে অনুপস্থিত থাকেন বা বিরত থাকেন বা কর্তব্য সম্পাদনে ব্যর্থ হন অথবা অন্য কোনো যে কোনো কর্মচারীকে তার কর্ম হতে অনুপস্থিত থাকতে বা বিরত থাকতে বা তার কর্তব্য পালন না করার নিমিত্তে উস্কানি দেন বা প্ররোচিত করেন, যে কোনো সরকারি কর্মচারীকে তার কর্মে উপস্থিত হতে বা কর্তব্য সম্পাদনে বাধাগ্রস্ত করেন, তবে নিম্ন পদ বা নিম্ন বেতন গ্রেডে অবনমিতকরণ, চাকরি হতে অপসারণ, চাকরি হতে বরখাস্ত, এরকম তিনটি শাস্তির কথা কিন্তু বলা হয়েছে। মূলত এর প্রতিবাদে কিন্তু এই কর্মসূচি পালন করছেন এবং তারা আশা করছেন আজকের মধ্যে হয়তোবা এই যে অধ্যাদেশ সেটি প্রত্যাহার করা হবে। শাকিল।
শিশির, আপনাকে ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। দর্শক, সচিবালয় থেকে যুক্ত হয়েছিলেন স্বপ্নীল শাহরিয়ার শিশির। সংস্কার কাজে সচিবালয় থেকে কোনো বাধা এলে জনগণকে সাথে নিয়ে কঠোরভাবে প্রতিহত করা হবে। চট্টগ্রামে পথসভায় এমন হুঁশিয়ারি দিয়েছেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। সকালে বন্দরনগরের বিপ্লব উদ্যানে সাংবাদিকদের এমনটাই বলেন তিনি। বলেন, সরকারকে অসহযোগিতা করলে জনগণের মধ্য থেকে সচিবালয়ের কর্মকর্তাদের বিকল্প খুঁজে নেওয়া হবে। এ সময় তার সাথে ছিলেন এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা। চট্টগ্রামে 3 দিনের পথসভার দ্বিতীয় দিনে রাঙ্গুনিয়া, রাউজান, হাটহাজারী, ফটিকছড়ি, মিরসরাই ও সীতাকুণ্ডতেও পথসভা করার কথা রয়েছে।
5 আগস্ট পর্যন্ত আপনাদের একজনেরও কই কোন সচিবালয়ের কোন সচিব, কোন কর্মকর্তা, কোন কর্মচারী কি পদত্যাগ করেছিল? আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, হাসনাত আব্দুল্লাহ বেঁচে থাকতে, বাংলাদেশে লক্ষ লক্ষ হাসনাত আব্দুল্লাহ রয়েছে, বেঁচে থাকতে এই সংস্কার কার্যক্রমের যদি বাধা বিশেষ করে সচিবালয় থেকে আসে, সেটা কঠোর হস্তে সেটাকে জনগণকে সাথে নিয়ে সেটাকে প্রতিরোধ করা হবে।
দর্শক, শেখ হাসিনাকে ট্রাইব্যুনালে হাজির হতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নোটিশ জারি নিয়ে ব্রিফ চলছে। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
জানেন, 2024 সালের 5 আগস্ট যে জুলাই বিপ্লব সংঘটিত হয়েছিল, সেই জুলাই বিপ্লব সংগঠিত হওয়ার তদন্ত কাজ এবং কিছু কিছু মামলার বিচার কাজ ট্রাইব্যুনালে চলছে। উক্ত তদন্ত কার্য পরিচালনা করাকালীন সময়ে এই মামলার আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একবার টেলিফোনে কথোপকথনের মাধ্যমে অথবা বিভিন্ন মাধ্যমে এই তদন্ত বাধাগ্রস্ত করার এবং ভিকটিমদেরকে ভয় ভীতি প্রদর্শনের উদ্দেশ্যে বিভিন্ন সময়ে বিভিন্ন ঘৃণাত্মক বক্তব্য প্রদান করেন। সে সকল বক্তব্যের মধ্যে 227 জনকে হত্যার হুমকি, মামলার তদন্তকারী কর্মকর্তাকে হুমকি, যারা মামলা করছে তাদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া, এ জাতীয় কথাবার্তাও উনি বলেন। সেই সকল বিষয়ে প্রসিকিউশনের পক্ষ থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একটি আদালত অবমাননার অভিযোগের আবেদন করা হয়। উক্ত আবেদনের প্রেক্ষিতে মাননীয় ট্রাইব্যুনাল অভিযুক্ত শেখ হাসিনা এবং অভিযুক্ত শাকিল আকন্দ বুলবুল এই দুজনের বিরুদ্ধে একটি আদালত অবমাননার নোটিশ ইস্যু করেন। উক্ত নোটিশ মূলে গতকালকে ট্রাইব্যুনালে তাদের হাজির হওয়ার দিন ধার্য ছিল। তারা দুজনের কেউই ট্রাইব্যুনালে হাজির হননি। তবে তাদেরকে অধিকতর স্বচ্ছ বিচারের স্বার্থে পুনরায় আরেকবার সুযোগ প্রদান করেছেন ট্রাইব্যুনাল। সে অনুযায়ী গতকালকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পক্ষ থেকে আরও 7 দিনের সুযোগ দিয়ে বাংলাদেশে বহুল প্রচলিত দুটি জাতীয় পত্রিকায় বিজ্ঞপ্তি প্রদান করার জন্য আদেশ প্রদান করা হয়।
দর্শক, শেখ হাসিনাকে ট্রাইব্যুনালে হাজির হতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নোটিশ জারি নিয়ে ব্রিফ দেখছিলেন আপনারা।
দেশ জুড়ে তোলপা ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
সুষ্ঠু নির্বাচন আয়োজনে যত দেরি হবে সংকট ততই বাড়বে। ঢাকা রিপোর্টার্স ইউনিটির প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে এই মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী।
আর কোনো বক্তব্য, কোনো রিফর্ম এটা দিতে পারবে না যেটা আপনাকে গণতান্ত্রিক শাসন দিতে পারবে। কোনো রিফর্ম দিতে পারবে না। Reform only works when you have a democratic order in the country. আমরা একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে একটি গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনতে চাই, এবং এটা যত বিঘ্নিত হবে, যত দেরি হবে, তত বেশি আমাদের সংকট বাড়তে থাকবে।
রাজধানীর মধ্যবাড্ডার গুদারাঘাট এলাকায় কামরুল আহসান সাধন নামে বিএনপি নেতা হত্যায় মামলা দায়ের করেছে পরিবার। পরিবারের অভিযোগ, নিহত কামরুলের সাথে কারোর শত্রুতা ছিল না। তবে ঘটনার আগে একজন মোবাইলে ফোন করে তাকে ডেকে নিয়ে যায়। পুলিশ বলছে, সিসিটিভি ফুটেজ ও অন্যান্য আলামত যাচাই করে আসামি গ্রেফতারের চেষ্টা চলছে। তবে প্রাথমিক তদন্তে এই হত্যাকাণ্ডের পেছনে রাজনৈতিক দ্বন্দ্বের ধারণা করছেন তারা। গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। গত রাত 9:30টার দিকে গুদারাঘাট ৪ নম্বর গলিতে এই ঘটনা ঘটে। ওই ঘটনার সিসিটিভি ফুটেজে দেখা যায়, চেয়ারে বসে অন্যদের সাথে গল্প করার সময় হঠাৎ করে পেছন থেকে এসে দুই যুবক কামরুলকে লক্ষ্য করে এলোপাতাড়ি গুলি চালায়। সে সময় মাটিতে লুটিয়ে পড়েন তিনি। পরে তাকে উদ্ধার করে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে নিয়ে গেলে মৃত ঘোষণা করেন চিকিৎসক। এই ঘটনায় মামলা দায়ের করেছেন নিহত কামরুলের স্বজনরা।
দর্শক, তিন দফা দাবিতে কর্মবিরতি পালন করছেন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। এই বিষয়ে আরো খবর জানাতে বগুড়া থেকে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী ফরহাদুজ্জামান শাহী। শাহী, জানাবেন সবশেষ পরিস্থিতি কি?
শাকিল, আসলে বগুড়ার প্রায় প্রত্যেকটা প্রাথমিক বিদ্যালয়ে কিন্তু সারা দেশের নাই প্রাথমিকের যারা শিক্ষক আছেন তারা কর্মবিরতি পালন করছেন। সেজন্য প্রত্যেকটা স্কুলে কিন্তু আজকে উপস্থিতি অনেক কম। যারা এসেছেন তারা কিন্তু বাচ্চারা, যারা স্টুডেন্টরা যারা এসেছেন তারা খেলাধুলা করে তারা সময় পার করছেন এবং যাদের এরই মধ্যে ক্লাস টাইম যাদের শেষ হয়ে গেছে তারা কিন্তু এর মধ্যে চলে গেছেন। আর শিক্ষকরা কিন্তু একেবারে বসে বসেই সময় কাটাচ্ছেন। তারা তাদের যে দাবি, যে তিন দফা যে তারা দাবি করেছিলেন সেটা তাদের যৌক্তিক দাবি, কিন্তু বর্তমানে তাদের সেই যৌক্তিক দাবিটা না মেনে তাদের প্রথম যে দাবি ছিল যে তারা দশম গ্রেডের একটা দাবি করেছিলেন, কিন্তু বর্তমানে তাদেরকে 12তম গ্রেডের প্রস্তাবনা দেওয়া হয়েছে। সে কারণেই কিন্তু তারা কর্মবিরতি পালন করছে। এছাড়া কিন্তু আরও দুইটি দাবি তাদের আছে। তাদের মধ্যে একটি তারা বলছিলেন যে এন্ট্রি পদে আসলে তারা 11তম গ্রেডের প্রস্তাবনা প্রত্যাশা করেছিলেন এবং নির্দিষ্ট সময় অন্তর যে পদোন্নতিটা হয় 10 বছর এবং 16 বছর পূর্তিতে যে উচ্চতর গ্রেড যেটা পাওয়া যায় সেটার যে জটিলতাগুলো আছে সেই জটিলতা তারা নিরসনের দাবি করেছিলেন। একই সাথে প্রধান শিক্ষক পদে শতভাগ পদোন্নতি সহ বিভিন্ন ধরনের প্রস্তাবনা তারা কিন্তু দিয়েছিলেন, কিন্তু তাদের সেই প্রস্তাবনা কিন্তু মানা হয়নি। তার ফলে এ মাসের প্রথম থেকেই একেবারে 5 তারিখ থেকে প্রতিদিন তারা 1 ঘন্টা করে কর্মবিরতি করছিলেন, তারপরে 2 ঘন্টা, সেটা অর্ধ দিবস এবং আজকে থেকে কিন্তু সেটা পূর্ণ দিবস কর্মবিরতি পালন করছেন। তবে জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা বলছেন যে এই বিষয়টা নিয়ে উচ্চতর যারা কর্মকর্তা আছেন তাদের সাথে আলোচনা হচ্ছে এবং অতি শীঘ্রই হয়তোবা এই জটিলতা নিরসন হবে বলে তিনি আশা করছেন। শাকিল।
শাহী, আপনাকে ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। দর্শক, ফরহাদুজ্জামান শাহী বগুড়া থেকে যুক্ত হয়েছিলেন আমাদের সঙ্গে। একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, আমাদের সঙ্গেই থাকুন। বিরতির পর আবারও ফিরলাম দুপুর ১টার খবরে। মানবতা বিরোধী অপরাধ মামলায় মৃত্যুদণ্ডের বিরুদ্ধে জামাত নেতা এটিএম আজহারুল ইসলামের করা আপিলের রায় কাল। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৭ সদস্যের বেঞ্চ এর রায় ঘোষণা করবেন। আজহারের আইনজীবী শিশির মনিরের আশা, আদালতে যে যুক্তি তারা তুলে ধরেছেন তাতে খালাস পাবেন এই জামাত নেতা। গেল ৮ মে উভয় পক্ষের যুক্তিতর্ক উপস্থাপন শেষে রায়ের এই দিন ঠিক করেছিলেন সর্বোচ্চ আদালত। মুক্তিযুদ্ধের সময় মানবতা বিরোধী অপরাধের মামলায় ২০১৪ সালের ৩০শে ডিসেম্বর আজহারুল ইসলামকে মৃত্যুদণ্ড দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ওই রায়ের বিরুদ্ধে ২০১৫ সালের ২৮শে জানুয়ারি আপিল করেন তিনি।
আস একটা সেলফি। আপু, এখন কিছু খাওয়াও। এখন
Evening এর চরম ক্রেভিং, চাই কিছু exciting.
চাই কিছু Exciting.
Mister Noodles হয় কুকিং, টেস্টটা হয় amazing. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, amazing taste. Mister Noodles, Mister Noodles, Mister Noodles.
দর্শক, এবারে জানাবো 2025-26 বাজেটের খবর। বর্তমান সরকারের উন্নয়ন খরচ বন্ধ রয়েছে, বিনিয়োগের খরাও। ফলে লক্ষ্যমাত্রার চেয়ে কম ব্যাংক ঋণ নিয়েছে সরকার। এর মাঝেও আসছে অর্থ বছরের বাজেটে অন্তত 1 লাখ কোটি টাকা ঋণের প্রস্তুতি অর্থ মন্ত্রণালয়ের। তবে এই যৌক্তিকতা নিয়ে রয়েছে প্রশ্ন।
ব্যয়ের সাথে পাল্লা দিয়ে সমান্তরালে আয় বাড়েনি চাকরিজীবী নাসির হোসেনের। তাই টিকে থাকতে বেছে নিয়েছেন ধারকর্জের মতো চিরায়ত ব্যবস্থা। নাসির হোসেনের মতো একই অবস্থা রাষ্ট্র ব্যবস্থাপনায়। প্রতি বছর নানা খাতে খরচ বাড়লেও রাজস্ব আদায়ের মন্থর গতি বাড়িয়ে দিচ্ছে আয় ব্যয়ের ব্যবধান। তাই সরকারকেও হাত বাড়াতে হচ্ছে বিভিন্ন উৎসের দিকে, যেখানে বড় ভরসা ব্যাংক খাত।
যেহেতু উন্নয়ন ব্যয়টা খুব একটা করা সম্ভবপর হয়নি সার্বিক অবস্থার পরিপ্রেক্ষিতে, কাজেই সরকারের কিন্তু ওই ক্ষেত্রে খুব একটা ব্যয় করার স্কোপটা ছিল না। কাজেই সব কিছু মিলিয়ে চাহিদাটা কিন্তু কম ছিল, যার ফলে সরকার এই bangladesh ব্যাংক বা ব্যাংকিং ব্যবস্থা থেকে তাদের ঋণের যে পরিমাণ সেটা কিন্তু তারা কমাতে সক্ষম হয়েছে।
বরাবরই ঘাটতি অর্থায়নের সংস্থানে ব্যাংক ব্যবস্থার উপর নির্ভরশীলতার বিপক্ষে অর্থনীতি বিশ্লেষকরা, কেননা এতে সুযোগ কমে বিনিয়োগকারীদের, অন্যদিকে সরকারের চাপ বাড়ে সুদ পরিশোধে। কিন্তু তারপরেও আসছে অর্থ বছরের বাজেটে অন্তত ১ লাখ কোটি টাকা ধার করার প্রস্তুতি অর্থ মন্ত্রণালয়ের।
সেক্টর ওয়াইজ ডেভেলপমেন্ট এক্সপেন্ডিচার্স, এগুলিতে অনেক সময় ব্যাংক খাতকে টানা হয়, সরকার ব্যাংক খাত থেকে লোন চায়। এইটা বোধহয় রাইট পলিসি না। যদি লোন রেজ করতে হয়, they should try to raise through bond market, through treasury bill market, এগুলি দিয়ে করতে পারবে।
আইএমএফের যে ঋণ যেটা পাওয়ার কথা সেটা যদি সঠিক সময়ে আসে এবং অন্যান্য ক্ষেত্রে যে প্রাপ্তিগুলোর ইয়ে আছে, এখনকার কমিটমেন্ট যেগুলো আছে, সেক্ষেত্রে যদি কোনো রকম ব্যত্যয় ঘটে তাহলে কিন্তু সরকারকে আপনার এই দেশীয় ব্যাংক ব্যবস্থা বা কেন্দ্রীয় ব্যাংক থেকে ঋণের উপরে কিন্তু অনেক বেশি নির্ভর করতে হবে। অর্থনৈতিক দুরবস্থার কারণে এটা একটা বড় ফ্যাক্টর।
বর্তমানে ব্যাংক ব্যবস্থার কাছে সরকারের মোট ঋণ ৪,৮৫,০০০ কোটি টাকা, আর বাজেটে ব্যয়ের শীর্ষে সুদ পরিশোধ।
কিন্তু এনবিআর এখন যে ইয়ে চলতেছে সেটাও তো এখন রাজস্ব আদায়ে খুব একটা যে মনোযোগ দিবে তা না, কাজে সব কিছু মিলিয়ে।
Masum Mia, Channel 24, Dhaka.
আরেকটি বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, আমাদের সাথেই থাকুন।